অনেক মা বাবা আছেন যারা নিজের সন্তানের থেকে অন্যদের সন্তানকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। তাদের কাছে নিজের সন্তান হচ্ছে ধূলিকণা আর অপরের সন্তান যেন আকাশের তারকা। নিজের সন্তানের বেলায় হাজারো হিসাব নিকাশ আর অপরের সন্তানের জন্য সবকিছু উজাড় করে দেওয়ার মনোভাব। আজ এমনই এক মাকে দেখলাম যিনি নিজের মেয়েদের একদমই সহ্য করতে পারেন না। মেয়েরা বাপের বাড়িতে এসে দুই দিনের বেশি থেকে গেলে সেই মাই উঠে পড়ে লাগেন তাদেরকে তাড়ানোর জন্য। অহেতুক ঝগড়া বাঁধানোর পাশাপাশি সরাসরি মেয়েদেরকে চলে যেতে বলেন। এমন না যে মেয়েরা বাপের বাড়িতে এসে পড়ে থাকে বা পায়ের উপর পা তুলে খায়, তারা সবটুকু কাজ নিজেরাই করে আবার খরচাপাতিও নিয়ে আসে। এছাড়াও সবার নিকটে নিজের মেয়েদের অহেতুক বদনাম করে ভালো সাজেন, সিম্প্যাথি চান। তার নিকটে আত্মীয়দের মেয়েরা অনেক ভালো। কোন দিক দিয়ে ভালো এটা আবার স্পষ্ট করে বলতে পারেন না। অনেক পুরুষও এমন আছেন যারা চাচা মামা হিসেবে খুবই ভালো, ভাই বোনের সন্তানের জন্য অজস্র খরচ করেন, কিন্তু পিতা হিসেবে তাদের দায়িত্ববোধ থাকে না। নিজের সন্তানের প্রয়োজনীয় জিনিস কেনার বেলায় টালবাহানা করেন, আবার কিনলেও হাজারবার খোঁটা দিয়ে থাকেন। নিজের সন্তানের সাথে এমন আচরণ করা এবং পরের সন্তানের প্রতি বাড়তি ভালোবাসা দেখানো, এটা কেবল দায়িত্ব জ্ঞানহীন এবং দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। আপনি আত্মীয় হিসেবে যতই পরোপকারী হতে চান না কেন, পিতামাতা হিসেবে কাণ্ডজ্ঞানহীন বলে বিবেচিত হবেন। সন্তান এবং আপনার সন্তানের দায়িত্ব আপনার। সবার আগে সেই আপনার ভালোবাসা, যত্ন এবং সহানুভূতির অধিকারী। দিন শেষে অপরের সন্তান কখনোই আপনার সন্তানের মতো শ্রদ্ধাশীল এবং নমনীয় হতে পারবে না, এবং আপনার সন্তানও অন্য কারো মধ্যে বাবা মাকে খুঁজে পাবে না। সন্তান আপনারই অঙ্গ, আপনার হৃদয়ের অংশ। তার সঙ্গে সম্পর্কের গভীরতা এবং ভালোবাসা কখনোই ভিন্ন কেউ পূর্ণ করতে পারবে না। সন্তানের সাথে অপরিচিত বা ফেলনার মতো আচরণ বন্ধ করুন। তাদের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং স্নেহ দেখান। আত্মীয়দের সন্তানের সাথে তুলনা করবেন না। একদিন আপনার সন্তানও স্বাবলম্বী হবে, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতো করে জীবন কাটাবে। তখন যেন আপনার ধরাছোঁয়ার বাহিরে চলে না যায়। তাকে যত্ন দিয়ে সঠিক পথে গাইড করে বড় করুন, যাতে আপনি তার থেকে দূরে চলে গেলেও তার হৃদয়ে সবসময় জীবন্ত হয়ে থাকেন।